গুড মর্নিং ছোট্ট বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আমার চ্যানেল come and learn তোমাদের সকলকে স্বাগত। আজকের ভিডিওতে আমি ক্লাস থ্রি থেকে পাতাবাহার বইয়ের সুনির্মল চক্রবর্তী লেখা সারাদিন কবিতাটির বিস্তারিত আলোচনা করব। তোমরা যদি ক্লাস থ্রির অন্য কোনো পাঠের আলোচনা দেখতে চাও তাহলে আমার চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। আমি এর একটি প্লেলিস্ট বানিয়ে নিয়েছি। তাহলে চলো আজকের ভিডিও শুরু করা যাক। আলোচনা শুরু করার আগে তোমাদেরকে আমি এই দুটি ছবি দেখে নিই। দেখো তো, প্রথমটি কিসের ছবি? একটি হাতির ছবি, তাই না? এবং পরেরটি কিসের ছবি? দেখে মনে হচ্ছে একটি ঘোড়া এবং একটি পাখি। এবং এগুলি দেখে কি মনে হচ্ছে বলতো? কোনো বাচ্চা ছেলে এগুলিকে এঁকেছে, তাই না? এই কবিতায় কবি সুনির্মল চক্রবর্তী তার শখ অর্থাৎ আঁকাআঁকির কথা বলেছেন। কবির আঁকাআঁকি করতে খুব ভালো লাগে। তোমাদেরও নিশ্চয়ই কারোর না কারোর আঁকাআঁকি করতে খুব ভালো লাগে। কারোর আঁকতে বা কারোর খেলতে বা কারোর গান গাইতে, কারোর নাচ করতে, কারোর কবিতা বলতে, এই সব কাজ ভালো লাগে, তাই না? এখানে কবিরও কিন্তু তেমনই আঁকতে খুব ভালো লাগে। চলো এবার আমি তোমাদের এই কবিতাটির বিস্তারিত আলোচনা ব্যাখ্যা করি। সারাদিন সুনির্মল চক্রবর্তী। সারাদিন ভালো লাগে নানা ছবি আঁকতে, খাতার পাতায় চাই মন খানা রাখতে। দেখো কি বলেছে, সারাদিন ভালো লাগে নানা ছবি আঁকতে। কবি সারাদিন কি করতে ভালো লাগে? নানান ছবি আঁকতে ভালো লাগে। খাতার পাতায় চাই মনখানা রাখতে। আমরা ছবি কোথায় আঁকি? সাধারণত খাতার পাতায় আঁকি। তাই কবি যেহেতু খাতার পাতায় ছবি আঁকতে সারাদিন ভালো লাগে, তাই তার সারাদিন কিন্তু খাতার পাতাতেই মন পড়ে থাকে। হিজিবিজি ভাবনারা মনে আসে যখনই, ছবি হয়ে খাতাটায় রয়ে যায় তখনই। হিজিবিজি ভাবনা মানে কি বলতো? যখন কবি আঁকতে বসেন তখন তার মাথায় কিন্তু নানান রকমের কল্পনা আসে। কোনো হাতির ছবি আঁকতে মন হয়, কোনো ঘোড়ার ছবি আঁকতে মন হয়, কোনো পাখির ছবি আঁকতে মন হয়। তখনই কিন্তু তিনি কি করেন, খাতা নিয়ে বসে যান এবং সেগুলি চটপট এঁকে নেন। হাতি ঘোড়া গাছ পাখি আঁকি আমি কত কি। তিনি কি কি আঁকেন? হাতি আঁকেন, ঘোড়া আঁকেন, গাছ আঁকেন, পাখিও আঁকেন, এছাড়া আরও কত কি আঁকেন। কেন আঁকি এই সব আমি জানি অত কি। কিন্তু কবি আবার এইটি জানেন না যে তিনি এসব কেন আঁকছেন। এত সব আঁকি তবু মন ভরে যায় না। এত কিছু আঁকার পরেও কিন্তু কবির মন ভরে না। যেমন তোমাদের কারোর খেলতে খেলতে কি মন ভরে? ভরে না, তাই না? তোমাদের কি মনে হয় যেন সারাদিন খেলে যায়, তেমনই কিন্তু কবির আঁকতে আঁকতে মন আর ভরে না। আসলে এ খাতা ছেড়ে মন যেতে চায় না। কবি যেই খাতাটিতে আঁকছেন, অর্থাৎ আঁকার খাতা বা ড্রয়িং খাতা, এই খাতাতেই কিন্তু তার মন একদমই যেতে চায় না। তাহলে দেখো আজকের ভিডিওতে আমরা সারাদিন কবিতাটির বিস্তারিত আলোচনা ব্যাখ্যা সহকারে করলাম। আশা করছি এই ভিডিওটি দিয়ে তোমাদের অনেকটা সাহায্য করতে পেরেছি। যদি এই ভিডিওটি দিয়ে তোমাদের একটু উপকার হয়ে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক করে দিও এবং এরকমই ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, সাথে বেল আইকনটিও প্রেস করে দিও, তাহলে আমার চ্যানেলের ভিডিও সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।